দেখুন, আজকে অর্জুন সিংজি যা বলেছেন, এটা মানে আমার মনে হয় যে খুব সিরিয়াসলি এটা নিয়ে চিন্তা করা দরকার। কারণ অর্জুন সিংজি একজন প্রাক্তন সাংসদ, বহুদিন ধরে রাজনীতি করছেন এবং উনি যে কথাটি বলছেন আমার মনে হয় যে এটা তদন্ত করা দরকার। এবং আমরা দেখেছি যে আমাদের বিধানসভার মধ্যেও যেভাবে বিরোধী দলনেতার ওপর অ্যাট্যাক হয়, যেভাবে বিজেপির এমএলএদের ওপর অ্যাট্যাক হয় বা তাদেরকে অপদস্থ করা হয়, যেভাবে আমাদের সিকিউরিটিকে বিধানসভার ভেতরে ঢুকতে দেওয়া হয় না, সেইখানে আমার মনে হয় যে এই সরকার, মানে মমতা ব্যানার্জির দল Tmc, সরকারে থাকার জন্য যা কিছু করতে পারে, তাতে যদি কাউকে খুন করে দিতে হয় সেটাও তারা করতে প্রস্তুত, শুধু পাওয়ারে থাকতে হবে। তাই আমার মনে হয়, আর আমার অবাক লাগছে যে একটা স্টেটমেন্ট আসার পরেও আজকে পুলিশের তরফ থেকে কোনো স্টেটমেন্ট নেই যে ঠিক আছে আমরা এই বিষয়টা দেখছি, আমরা তদন্ত করছি। স্টেটমেন্টটা তো আসা দরকার। অর্জুন সিং তো আর যে কোনো একটা সাধারণ মানুষ নয়, বিরোধী দলনেতা তো কোনো সাধারণ মানুষ নয়, তাদের এটা নিয়ে একটা পুলিশের একটা স্টেটমেন্ট আসা দরকার ছিল। আমার মনে হয় পুলিশের ইমিডিয়েটলি বিষয়টি খতিয়ে দেখা দরকার। অবশ্য পুলিশ তো বিগেস্ট তৃণমূলের ক্যাডার, পশ্চিমবঙ্গে তৃণমূলের ক্যাডাররা না যতটা অন্যায় অত্যাচার করে তার থেকে বেশি টিএমসির ক্যাডার হয়ে মমতা ব্যানার্জির পুলিশ অত্যাচার করে। কার কাছে আর আমরা জানতে চাইবো বা তদন্ত করতে বলবো, সেটাও একটা বিষয়। জনবিন্যাস তো চেঞ্জ হচ্ছে, সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আজকে যেসব পশ্চিমবঙ্গের বর্ডার এলাকা, সেখানে আজকে হিন্দুরা মাইনরিটি হয়ে গেছে। আজকে বিএসএফকে জমি দেওয়া হচ্ছে না যাতে ইন্টারন্যাশনাল ফেন্সিংটা না হয়। ফেন্সিং হলেই তো মুশকিল, তাহলে তার রোহিঙ্গা অনুপ্রবেশকারী ঢুকতে পারবে না। কারা এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী এরা কারা? এরা হচ্ছে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, দুধেল গাই। আমি বলছি না, উনি যার নাম দিয়েছেন। মানে সেই আমরা ক্লাসিক্যাল মিউজিকে যুগলবান্দি যেরকম শুনি, যুগলবান্দি মমতা ব্যানার্জি ঢোকাবেন আর হেমন্ত সোরেন তাদের শেল্টার দেবেন। মমতা ব্যানার্জি অবশ্য শেল্টার দেন, দুজনেই যুগলবান্দি খেলছে। আজকে ঝাড়খণ্ডে আমি ক্লাস্টার ইনচার্জ হয়ে এখানে এসেছি। আজকে সাঁওতাল পরগনাতে জনবিন্যাস পুরো চেঞ্জ হয়ে গেছে। সেখানে আজকে এই রোহিঙ্গারা, এই অনুপ্রবেশকারীরা, তারা এসে আদিবাসী মেয়েদেরকে বিয়ে করছে, করে তাদের জমি নিয়ে নিচ্ছে এবং তারপর তাদেরকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, বাদ দিয়ে দিচ্ছে, তাদেরকে দেখাশোনা করছে না। এবং আমাদের সরকার এলে, আসবেই 23শে নভেম্বর, আমাদের সরকার এলে আমাদের এটা মানুষের কাছে প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি যে আদিবাসী মহিলাদের জমি বাইরের কোনো লোক নিতে পারবেন না, আমরা এই ল আনবো। এবং যে জমিগুলো নিয়ে নিয়েছেন সেগুলো আপনাকে ফেরত দিতে হবে, যারা নিয়েছেন তাদেরকে আপনাদের ফেরত দিতে হবে। এটা আমাদের সরকার আসছে 23শে নভেম্বর, ঝাড়খণ্ডে বিজেপির সরকার, এবং এলে এই নিয়ম করা হবে। সুতরাং এই ধরনের অন্যায় আজকে বাইরের অনুপ্রবেশকারীরা আসবে আর মমতা ব্যানার্জি আর হেমন্ত সোরেন যুগলবন্দি খেলবে আর পুরো জিনিসটাকে প্ল্যানিং করে এগিয়ে নিয়ে যাবে কংগ্রেস, মানে ন্যাশনাল সিকিউরিটি, ন্যাশনাল ইন্টারেস্ট এই দলগুলোর কাছে কোনো কিছু ইম্পর্টেন্ট নয়। ওই যে বললাম, শুধু আমার পাওয়ারে থাকতে হবে, তাতে আমার দেশ জাহান্নামে যাক, দেশের মানুষগুলো শেষ হয়ে যাক, জমি, নদী, পাহাড়, জঙ্গল, খনিজ সব শেষ হয়ে যাক ঝাড়খণ্ডের, পশ্চিমবঙ্গের, এদের কিচ্ছু যায় আসে না। আরজিকরের ভাঙচুরের সেই অভিশপ্ত রাতের কথা আমরা ভুলিনি আর ভুলবো না। আজকে প্রায় 90 দিন হতে চলল এবং আজ অবধি যারা সেদিন রাত্রে ভাঙচুর করেছিল, যে রাত্রে আমরা সবাই রাস্তায় ছিলাম অভয়ের জন্য, আজ অবধি সেটার বিচার হলো না। আর হবেই বা কী করে? আমাদের সরকার আর আমাদের মুখ্যমন্ত্রী যারা এই দুষ্কৃতী তাদের পাশেই তো থাকেন। আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় বারবার বলেছিলেন সিবিআই তদন্ত হোক। আমি জানি না কেন সিবিআই তদন্ত আদালত দিলেন না, কিন্তু বারবার আমরা তো এটাই দেখেছি যে যারাই দুষ্কৃতী, যারাই মানুষকে অত্যাচার করছে, যারাই অন্যায় করছে, যারাই ল অ্যান্ড অর্ডার ভাঙছে, অদ্ভুতভাবে মমতা ব্যানার্জি তাদের পাশেই দাঁড়ান, তাদের সমর্থনে দাঁড়ান। আর যারা ইনোসেন্ট, যাদের ওপর অত্যাচার হচ্ছে, যাদের ওপর ধর্ষণ হচ্ছে, এই মুখ্যমন্ত্রী এই মহিলাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করে মুখ্যমন্ত্রী হওয়ার আগে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, মুখ্যমন্ত্রী হওয়ার আগে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছিলেন, কিন্তু আজকে বাংলার মানুষের পাশেই মুখ্যমন্ত্রী নেই, দুষ্কৃতীদের পাশে। অত্যন্ত লজ্জাজনক এবং বেদনাদায়ক আমাদের সাধারণ মানুষের জন্য।